নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ লোজ ওরাল সলিউশনের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। লোজ ওরাল সলিউশন এটি তৈরি করেছে ইন্টাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ল্যাকটোলোজ দশ গ্রাম। লোজ ওরাল সলিউশন এইসব রোগীদের দেওয়া হয় যাদের পায়খানা সঠিক মতো পরিষ্কার হয় না এবং দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছেন, সেই সব রোগীদের এই ওষুধ সেবন করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা তিরিশ এম এল প্রতিদিন রাত্রে একবার সেবন করার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেটে ব্যথা, বমির ভাব, বমি এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।